লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী আসাদুল বিশ্বাস মনোনয়নপত্র জমা করলেন। মনোনয়নপত্র জমা করে ক্যামেরার মুখোমুখি হয়ে জয়ের ব্যাপারে দুশো শতাংশ আশাবাদী বলে জানালেন আসাদুল বিশ্বাস। প্রসঙ্গত, আজ সকালেই মনোনয়নপত্র জমা করতে গিয়েছিলেন শতাধিক গাড়িতে তার কর্মী সমর্থকদের নিয়ে। যদিও এখনো পর্যন্ত নির্দল প্রার্থী তার প্রতীক চিহ্নই ঠিক করতে পারেননি। তবে নির্দল প্রার্থী আসাদুল বিশ্বাস আশাবাদী, এবারে মানুষ বিশ্বাস রাখবে তারই উপরে। এদিকে তিনি আবার সাগরদিঘি বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক বাইরন বিশ্বাসের মামাতো ভাই। কিন্তু লড়াইটাতে শুধুমাত্র একপাক্ষিক বা এককেন্দ্রিক তেমনটা নয়, বরং দুর্নীতি এবং ধর্মান্ধতার বিরুদ্ধে লড়াই করবেন বলে স্পষ্ট জানিয়েছিলেন আসাদুল বিশ্বাস। এদিন তার সঙ্গে ছিলেন বাইরন বিশ্বাসের বাবা বাবর আলী বিশ্বাস। শতাধিক গাড়ি নিয়ে বহরমপুরে তিনি মনোনয়নপত্র জমা করেছেন শান্তি এবং সুষ্ঠুভাবেই। তিনি জানিয়েছেন, সাধারণ মানুষ আমার উপরে আস্থা রাখবেন এবং জয়ের ব্যাপারে একশো শতাংশ আশাবাদী।
আজকে নমিনেশন ফাইল করলেন,
হ্যাঁ, আজকে আমার নমিনেশন কমপ্লিট হলো। আমার মোটামুটি দুশো থেকে আড়াইশো গাড়ি এসছে। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে সব লোকজন এসছে, খুব উৎসাহ আর খুব ভালোভাবে খুব সুস্থভাবে আজকে নমিনেশন ফাইল জমা দিলাম। খুব খুশি আমরা সবাই, জঙ্গিপুর জঙ্গিপুরের মানুষজন খুব খুশি।
কো- কোন কোন প্রতীক নিয়ে দাঁড়ালেন আপনি?
প্রতীকটা এখনও ঠিক হয়নি, ওটা হয়তো কালকে বা পরশুর মধ্যে পেয়ে যাবো, খুব শীঘ্রই পেয়ে যাবো। ডিএম স্যার বললেন খুব তাড়াতাড়ি পেয়ে যাবো।
রাজনীতি আগে করতেন না এটা প্রথম?
হ্যাঁ, রাজনীতি আমাদের হয় টুকটাক করে, সেইভাবে মানে করা হয়নি, তবে সমাজসেবী এগুলো করে এসেছি, মানুষের পাশে দাঁড়িয়েছি, গরিব মানুষের পাশে দাঁড়িয়েছি আমরা।
কি করেন এমনি ব্যবসা কিছু?
হ্যাঁ, এমনি ব্যবসা আছে আমার।
কি ব্যবসা করেন?
হ্যাঁ, আমাদের অনেক কিছু ছোটো ছোটো ব্যবসা আছে।
তো বড় বড় শিল্পপতি দাঁড়িয়েছে, আপনারা ওখানে লড়াই করতে পারবেন ওদের সঙ্গে?
হ্যাঁ, অবশ্যই লড়াই করার জন্যই তো দাঁড়িয়েছি। অনেক দিন থেকে দুর্নীতি চলছে জঙ্গিপুরে। জঙ্গিপুরের মানুষজনকে, গরিব মানুষকে বড় বড় মন্ত্রী, যে বড় বড় শিল্পপতিরা চুষে খাচ্ছে, সেই বিরুদ্ধে আমি লড়াই করতে চাই। এই লড়াইটা শুধু বাংলাতে নয়, আমার লড়াইটা হবে দিল্লিতে গিয়ে। আমি দিল্লিতে গিয়ে লড়াই করতে চাই। এই লড়াইটা শুধু বাংলাতে নয়, আমি তো বাংলাতে তো অবশ্যই লড়বো, তার থেকেও বড় যেটা আমার লড়াই হবে সেটা হচ্ছে দিল্লিতে পার্লামেন্টে লড়াই হবে।
বলতে দে।
এই গরু গরিব মানুষকে শোষণ করা, অসহায় মানুষকে শোষণ করা, এটা বন্ধ। সেই রুখতে আমি আমি নির্দল প্রার্থী হয়ে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে ভোটে দাঁড়িয়েছি, নির্দল প্রার্থী।
সাপোর্ট কেউ করছে আপনাকে কোনো দল?
হ্যাঁ, আমাকে কোনো দল না, আমাকে আমার জনগণ সাপোর্ট করছে, এটাই আমার কাছ থেকে প্লাস পয়েন্ট। আমার কোনো পার্টিরও কোনো আমার সাপোর্টের দরকার নেই, প্লাস আমার কোনো সমাজসেবীরও, শিল্পপতিরও শিল্পপতিরও আমার দরকার নেই সাপোর্টের। আমাকে জনগণ সাপোর্ট করছে, লক্ষ লক্ষ মানুষের সাড়া পাচ্ছি আমি, এতে আমি খুব খুশি। আর প্লাস হান্ড্রেড হান্ড্রেড একশো পার্সেন্ট আমি জয়ী।
কোনো বিধায়কের আত্মীয়?
বাইরে।